Mahi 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 Lahori. What a beautiful place. Mama. The beauty of village. Let's have a look, যেটা আমাদেরকে আমার মামা দেখাতে চাচ্ছে।
দেখ দেখ দেখ,
দেখার মতন তো শুধু রোদ আর শুধু জমি দেখতে পাচ্ছি, আর কিছুই তো দেখতে পাচ্ছি না। পুকুরের দিকে যেতে তো। এটা হচ্ছে যারা মাঠে কাজ করে ওদের খাবার। ভাই ওই দেখো, আমরা ওইখান থেকে আসলাম, ওই দেখো ওইখান থেকে।
আরো
এই দেখো, ছোটবেলার অনেক স্মৃতি আছে এইখানে। আগে এই জায়গাগুলা মানে সম্পূর্ণ পুকুর টাইপের ছিল, তো এই জায়গাতে এসে আমরা শাপলার যেই ইয়াগুলা থাকে, কি বলে ভ্যাট, ওই ভ্যাটগুলা খাইতে আসতাম, পেয়ারা মাখানো খেতাম। তারপরে নানারা হচ্ছে ওই জমিগুলাতে মরিচ চাষ করতো, তো মরিচ তুলতে আসতাম। ওই দেখো, আমরা ওইখান থেকে আসলাম, ওই দেখো ওইখান থেকে।
আরো।
এই দেখো, ছোটবেলার অনেক স্মৃতি আছে এইখানে। আগে এই জায়গাগুলা মানে সম্পূর্ণ পুকুর টাইপের ছিল, তো এই জায়গাতে এসে আমরা শাপলার যেই ইয়াগুলা থাকে, কি বলে ভ্যাট, ওই ভ্যাটগুলা খাইতে আসতাম, পেয়ারা মাখানো খেতাম। তারপরে নানারা হচ্ছে ওই জমিগুলাতে মরিচ চাষ করতো, তো মরিচ তুলতে আসতাম। কিসের গুড়া? ও ভুট্টার।
It's me. हाँ, मैंने सुनी है परियों की कहानी, वैसा ही नूर तेरा चेहरा है तेरा रिहानी। ওই দেখো, আমরা এখান থেকে এসেছিলাম দূরে, এখান থেকে দেখে লাগছে কাছে, কিন্তু অনেক দূরে।
সবাই তো নাই দিলে দেখছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজিব ইসলাম।
হুম।
আমাদের বিল, আমাদের ধান কাটছে, ধান কাটতে এসেছে। তো এখানে পাটের জন্য যে লাহারি নিয়ে এসেছি।
হাসিটা চরম।
আর কিছু আর কিছু বলতে পারছি না। ইন্টারেস্টিং জিনিস দেখাবো। আমরা ছোটবেলায় অনেক কুড়িয়ে খেতাম। তো খেজুর, দেশি খেজুর। তো সামনে আছে এখানে। তো এটা আমাদের বিল আর প্রাকৃতিক পরিবেশ। এই তো হলো খেজুরের গাছ। আপাতত পাখি টাখি খাচ্ছে, খেজুর পড়ছে, পাকা খেজুর নিচে আছে অনেক। তো আমি নিয়ে আসছি। তো অনেক পড়ে আছে, ভালো করে জুম কর। অনেক খেজুর পড়ে আছে পাকা। ছোটবেলায় অনেক কুড়িয়ে খেতাম দেশি খেজুর। কাট।